নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলুর পুরি। যার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, বয়েল করা আলু নিয়ে নিয়েছি, এটা অফলাইনে সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি সয়াবিন তেল, এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি আমচুর পাউডার। আর এই মশলাটা আমি অফলাইনেই তৈরি করে নিয়েছি। এতে রয়েছে লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা। এটাকে ভালো করে রোস্ট করে পিষে নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ। প্রথমে আমি ময়দাটা তৈরি করব, যার জন্য আমি এখানে একটু লবণ দেব, একটু চিনি দেব, আর অল্প করে এখানে আমি ফরচুন সয়াবিন তেল দেবো। এটাকে আমি আগে মেখে ভালো করে হাত দিয়ে এটাকে আমি কিন্তু ব্যাস হয়ে গেছে। ভালো করে এটাকে আমি তেলটা এর সঙ্গে, তেল, চিনি আর লবণটা এর সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি ময়দাটা তৈরি করব। অল্প করে জল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে এটাকে মেখে নেব, ডোটা তৈরি করে নেব। এরকম করে তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি অফলাইনে। ময়দাটা ঠিক এই রকম করে মেখে রেখে দিয়েছি। এটা 10 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এবার আমি আলুটাকে তৈরি করব। আলুর মধ্যে দেব আমচুর পাউডার। এখানে মশলা বলতে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা, এটা রোস্ট করা এই মশলাটা হোমমেড। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিন্তু অন্য আর কোনো কিছু এর সঙ্গে অ্যাড করব না। এটাকে আমি ভালো করে, যেহেতু আলুটা শুকনো রয়েছে তাই আমি এটা আর কড়াতে আমি আর এটাকে শুকনো করব না। যদি মনে হতো যে একটু জলো জলো ভাব আছে, তাহলে কিন্তু আপনারা কড়াতে একটু তেল দিয়ে এটাকে টানিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু শুকনো তাই এটা আর দরকার পড়বে না। তাই আমি এটাকে মাখিয়ে এবার পরবর্তী স্টেপটা দেখাবো। যেহেতু আলুটা একটু জলো জলো ভাব রয়েছে তাই আমি এটাকে একটু টানিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, গরম হয়ে গেছে। এবার আমি পুরটাকে এর মধ্যে দিয়ে দেবো, আলুর পুরটাকে।
একটু শুকনো শুকনো মতো হয়ে যাবে, তখন আমি এইটাকে এরকম করে বেশ কিছুক্ষণ আমি এটাকে পুরো ড্রাই করে নেব। একটু জলো জলো ভাব আছে, নাহলে এটা বেলার সময় কিন্তু ফেটে যেতে পারে। আলুর পুর যখন বানাবো, আলুর পুরি যখন বানাবো, এরকমভাবে বেশ কিছুক্ষণ ধরে আমাকে শুকনো করে নিতে হবে। শুকনো করে নিলে তাহলে এই পুরটা বেশ শক্ত মতো হয়ে যাবে, সুবিধা হবে। একটু এটা সময় করে নাড়িয়ে নিতে হবে। বেশ শুকনো হয়ে এসেছে। এবার আমি এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। ব্যাস, এরকম এটাকে শুকনো করে নিতে হবে, নাহলে কিন্তু যখন পুর তৈরি করে বেলা হবে তখন কিন্তু খুব অসুবিধা হবে। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। 10টা মিনিট পর ফিরে এসেছি। ব্যাস, এটাকে আমি এবারে লেচি কেটে নেবো ছোট্ট ছোট্ট করে। ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। লেচি কেটে একদম পুরো ছোট্ট ছোট্ট করে, যেহেতু পুরি বানাবো সেহেতু আলুর পুরি, সেহেতু আমি ছোটো ছোটো করে করে লেচিটা করব, ঠিক বেশি বড় করবো না। এরকম ছোট্ট ছোট্ট করে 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 নেবো। আর এইদিকে এটাকে শক্ত হয়ে গেছে, এরকম করে করে আমি প্রত্যেকটা বানিয়ে নেবো। বানিয়ে নিয়ে ফিরে আসছি। সব লেচিগুলো বানিয়ে নিয়েছি। এবারে এইরকম করে বাটির মতো তৈরি করে নিয়েছি। এই যে বাটির মতো তৈরি করে নিয়ে এবার আমি এর মধ্যে আলুর পুর অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে এটাকে মুখটা সিল করে দেবো। এইভাবে মুখটাকে পুরো সিল করে দিয়ে বন্ধ করে দেবো। এরকম করে প্রত্যেকটা আমি করে নেবো। এরকম করে প্রত্যেকটা করে নিয়ে তারপর ফিরে আসছি।
এইভাবে আমি তিনটে করে নিয়েছি, একটা একটা করে আমি আগে বেলে নিই, তারপরে একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি কিন্তু এটা অফলাইনেই বেলবো, এরকম করে আমি এটাকে বেলুন চাকির সাহায্যে একটা একটা করে বেলে নিয়ে তারপর ফিরে আসছি। তা হাত দিয়েও করা যায়, হাত দিয়ে এরকমভাবে আস্তে আস্তে, কিন্তু আমি এটাকে বেলুন চাকির সাহায্যে আমি এভাবে আস্তে আস্তে বেলে নেবো। আগে বেলে নিই, তারপর আসছি ফিরে। এইভাবে আমি চারটে বেলে নিয়েছি। এটাকে এবার সয়াবিন তেলে ভেজে নিচ্ছি। কড়াতে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, আর একটু গরম হবে, আর একটু অপেক্ষা করব। এবার আস্তে আস্তে করে আমি একটা একটা করে দিয়ে দেবো এর মধ্যে। এপিট ওপিট করে লালচে লালচে করে আমি ভেজে নেব। যেহেতু আলুর পুরি বানাচ্ছি, সেহেতু আমি এরকম ছোট ছোট করে ভেজে নেবো। আর যদি পরোটা করা হতো, আলুর পরোটা, তাহলে কিন্তু এটা সাইজে বড় হতো। ব্যাস, এবার আমি এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করে রেখে দেবো। ডুবো তেলেতে ভেজে নিলাম, ব্যাস। এবার এটাকে তুলে রেখে দেবো। হয়ে গেছে। ঠিক এইরকমভাবে প্রতিটা বানিয়ে বানিয়ে আমি তুলে নেবো অন্য পাত্রে। আবার ফের আরও একটা এইভাবে আমি দিয়ে দেবো। আঁচ দরকারে কমিয়ে নিতে হবে, দরকারে বাড়িয়ে নিতে হবে। আবার ফের এইটা আমি তুলে নিলাম। এইরকমভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে তারপর ফিরে আসছি।
ব্যাস, এটা ফুলেছে। অন্য প্রথমগুলো একটু ফুলতে অসুবিধা হয়, তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা দেখা যায় যে এইরকমভাবে ফুলতে থাকে। ঠিক এই রকমভাবে আমি কিন্তু প্রত্যেকটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে তারপরে আমি আর এক পিঠ ভেজে নেব। যখন দেখতে হবে যে আলুর পুরটা একটু টাইট করে ওটাকে দিতে হবে, না হলে কিন্তু পুরটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা। এরকম টাইট করে দিলে এটা কিন্তু বেরও হবে না আর ভালোভাবে ভাজা হয়ে যাবে। ব্যাস, এই চারটে আমি দেখিয়ে দিলাম। ব্যাস, বাকিগুলো আমি তৈরি করে নিয়ে ফিরে আসছি একসঙ্গে। তৈরি হয়ে গেল আলুর পুরি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর গরম গরম এনজয় করুন সসের সঙ্গে, চায়ের সঙ্গে। অবশ্যই ভালো লাগবে সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, টুইটার থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এতটুকু। ওয়ান সেকেন্ড প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। Bye bye, take care, thank you. হাতে একটু সময় রয়েছে, যার জন্য আদাগুলোকে টুকরো টুকরো করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি মিক্সিতে পিষে নেব। আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে, এটাও মিক্সিতে পিষে রেখে দেবো, পরে রেসিপি বানাতে সুবিধে হবে। সব সময় সময় থাকে না, যার জন্য আমি এগুলো সব, এই যে এটা মোটামুটি 25 দিনের মতো ভালো থাকবে, তার মধ্যে এটা কিন্তু ব্যবহার করে ফেলতে হবে। এক মাসের মধ্যে এটা ব্যবহার করে ফেলতে হবে। আমি চিল ট্রেতে এটা রেখে দিই এয়ার টাইট করে, যখন দরকার লাগে তখন ব্যবহার করি। আর এই যে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, এটাও মোটামুটি এক মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। ব্যাস, আমি বেশি করে রেখে দিলাম, সবসময় সময় থাকে না রেসিপি বানানোর জন্য। এটাও একদম পুরো এয়ার টাইট করে রেখে দিলাম। ব্যাস, যখন লাগবে তখন একটু করে ব্যবহার করব। সব সময় দেখানো হয় না, আজকে একটু দেখিয়ে দিলাম, কখনো কখনো দেখিয়ে দিই।